আপনারা এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন যে ব্যাক টু ফেসবুক, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যদি সাসপেন্ড হয়ে যায় তো আপনারা কিভাবে খুব সহজেই আপনাদের সাসপেন্ড ফেসবুক অ্যাকাউন্টটি আবার রিকভারি করতে পারবেন। তো আমরা এখন এই ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা কোনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনাদের ফেসবুকের যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করলে আপনারা আমাদের Whatsapp নাম্বারটা সেখানে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার সমাধান আপনারা করাই নিতে পারবেন। আর আপনাদের একটা নতুন একটা আপডেট এখন দিয়ে দিই যে এখন আপনাদের যদি ফেসবুক অ্যাকাউন্টটি যদি লক হয়ে যায় তো অনেকের আইডিতে গেট স্টার্ট অপশানটা আসতেছে না। আসলে এটা খুবই দুঃখজনক। আর আমাদের হচ্ছে কাছে যে আগে যে আপডেটটা ছিল, মানে আমরা যেভাবে আগে আইডি আনলক করতাম, মানে যদি গেট স্টার্ট অপশন না থাকতো তো যেভাবে আনলক করতাম, সেই আপডেটটা এখন আর ওয়ার্ক করতেছে না। এই জন্য একটু সমস্যা হয়ে গেছে। তো আপনারা একটু অপেক্ষা করুন, মানে নতুন আপডেট না আসা পর্যন্ত একটু অপেক্ষা করুন। আমার কাছে যখনই নতুন আপডেট এসে যাবে তখনই আমি আপনাদের এই সমস্ত আইডিও আমি আমি আল্লাহর কাছে করাই দেবো। আর আপনারা এখন অনেকে আমার মেসেজ দিতেছেন যে ভাই আমার আইডিতে গেট স্টার্ট আসতেছে না, এটা একটু আনলক করে দেন। তো সত্যিকার অর্থে আমার কাছে এখন এটার কোনো আপডেট নাই। যদি আপডেট যদি নতুন করে আবার আসে, আর আগের কিন্তু কোন আপডেট কিন্তু আর ওয়ার্ক করতেছে না, এটা হচ্ছে খুবই সমস্যা। তো আমার কাছে যখনই নতুন একটা আপডেট আসবে আমি আপনাদের আইডি আবার আনলক কাছে করাই দেবো। তো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। তো যাই হোক, আমরা এখন আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু একটা আইডি মানে সাসপেন্ড অবস্থায় আছে। সাসপেন্ড বলতে এখানে আপলোড your ID চাচ্ছে, আমি একটু মার্ক করে দেখাই দিচ্ছি। তো আপনাদের ক্ষেত্রেও হচ্ছে ফার্স্ট এরকম একটা ওই সরি এরকম আপনাদের অপশন আসবে, মানে এরকম অপশন আসবে না, ফার্স্ট আপনাদের একটা আপিলের অপশন আসবে। তো যখনই আপনারা আপিলে যখন এসে ক্লিক দিবেন তখনই আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে যে আপলোড your ID, অথবা এখানে আপনাদের সেলফি ভেরিফিকেশন বা আপলোড your photo আসতে পারে, ঠিক আছে। তো এখানে যে আপলোড your ID আর ওখানে আপনাদের সেলফি ভেরিফিকেশন বা আপলোড your photo, মানে এই ধরনের আপনাদের যদি আপলোড your ID আসে, মানে ফার্স্টে যদি আপনাদের সামনে আপলোড your ID আসে, তাও আপনারা এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের সাথে মিল আছে এমন একটি ডকুমেন্ট এখানে সাবমিট করবেন। আর যদি ওখানে আপনাদের সেলফি ভেরিফিকেশন আসে তাহলে আপনারা আপনাদের নিজের একটা সেলফি উঠায় আপনারা এখানে সাবমিট দিবেন, মানে এখানে সাবমিট দিবেন। এরপরে আপনারা এখানে যে চুজ ফটো দেখতে পাচ্ছেন এই চুজ ফটোতে একটি ক্লিক করে দিবেন।
এরপরে আপনাদের সেই ডকুমেন্ট এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। এরপরে এখানে যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউতে একটি ক্লিক দিয়ে দিবেন। আর আপনার একটু আইডির নামটা একটু খেয়াল করবেন, আমি এখানে মার্ক করে দিচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন আইডি নামটা দেওয়া হচ্ছে মামুনুর রাশিদ ট্রাস্টেড। এই এসব কিন্তু নামে কিন্তু কার্ড কিন্তু কাজ করতে কিন্তু চায় না। তারপরেও আমরা আপনাদের সামনে এই আইডিটি আনসাসপেন্ড করে দেখাবো। এই মামুনুর রাশিদ ট্রাস্টেড এই ধরনের কিন্তু নাম কিন্তু খুব একটা কিন্তু ওয়ার্ক করতে চায় না, এগুলো কিন্তু খুবই সমস্যা, মানে এটা কিন্তু একটা ভুলভাল নাম আর কি। তো আমরা একটু অপেক্ষা করি, আমাদের এখন এটা সাবমিট হয়ে যাবে। ওকে গাইস, আমাদের ডকুমেন্টটি সাবমিট সম্পূর্ণ হয়েছে। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেমনটা আমার শো করতেছে যে Mamunur you submitted an appeal, মানে এখন ফেসবুক আপনি যে ডকুমেন্টটা সাবমিট করছেন সেটা রিভিউ করবে। আর ফেসবুক এটা সাধারণত একদিন নিয়ে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওভার এ ডে, মানে ফেসবুক এটা রিভিউ করতে সাধারণত তারা একদিন সময় নিয়ে থাকে। তো আপনাদের যখন ডকুমেন্টটি সাবমিট হয়ে যাবে বা আপনাদের যখন সেলফি ভেরিফিকেশন হয়ে যাবে, তখন আপনারা আইডিটা এভেলে রেখে দিবেন, ঠিক আছে? এভেলে রেখে দেওয়ার পর প্রায় দু আড়াই ঘন্টা হয়ে গেলে এরপর আপনারা আপনাদের আইডি আবার লগ ইন করবেন। যদি আপনাদের ইনফরমেশন সব কিছু যদি ঠিকঠাক যেতেছে থাকে, তো আপনারা দেখবেন যে দু আড়াই ঘন্টা পরে আপনাদের আইডিটা আবার নতুন করে অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? আর যদি দু আড়াই ঘন্টা হয়ে গেলেও যদি আপনাদের অ্যাকাউন্টটি যদি অ্যাক্টিভ না হয়, তাহলে আপনারা আবারও দু আড়াই ঘন্টা হয়ে গেলে এরপর আবারও আইডিটা লগ ইন দিবেন, দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন আমরা দেখি যে ফেসবুক আমাদের কতক্ষণে রিভিউটা দেয়। তো রিভিউ আসার পর এই ভিডিওটা আমরা আবার শুরু করব। ওকে গাইস, welcome back. আমি প্রায় পঞ্চাশ মিনিট পরে আমি এই ভিডিওটি আবার শুরু করতেছি। তো আমাদের রিভিউটা এসে গেছে, মানে আমি অন্য একটা আইডি দিয়ে দেখছি যে আইডিটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি একটু দেখাচ্ছি। তো আমরা এখানে যখনই ফেসবুকের উপরে ক্লিক দেবো, একটু অপেক্ষা করি, তখনই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? এটা কিন্তু ফেসবুকের নতুন একটা আপডেট। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এটা আবার রিফ্রেশ নিতেছে, তো আমরা একটু অপেক্ষা করি। এরপর আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এটা কিন্তু ফেসবুকের নিউ আপডেট। এখানে লেখা আছে did you send us your I D. তো আপনারা এখানে যে নিচে যে দেখতে পাচ্ছেন যে এস this was me, আপনারা এটাতে একটি ক্লিক দিয়ে দিবেন। আবারও কিন্তু বলতেছি, এখানে যে দেখতে পাচ্ছেন যে দিস ওই sorry yes this was me, আপনারা এইখানে কিন্তু ক্লিক দিবেন। আপনারা যেন ভুলেও নিচেরটাতে ক্লিক দিয়েন না, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনারা এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন যে ব্যাক টু ফেসবুক, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। আমি একটি স্ক্রিনশট মেরে নিই। তো এরপরে আপনারা একটু অপেক্ষা করবেন, এটা একটু লোড নিতেছে।
এরপর আপনাদের আইডিটা কিন্তু সরাসরি এরকম লগ ইন হয়ে যাবে। তো আমি একটু আইডির প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি, আর আমি কিন্তু ফার্স্টে নামটা কিন্তু বলে দিয়েছিলাম। তো আমি একটু প্রোফাইলে গিয়ে আপনাদের নামটা আবার একটু দেখিয়ে দিই যে নামটা ঠিক আছে কি না, নয়তো আবার বলবেন যে ফেক মেক ভিডিও। এরকম ভাই অনেকে আছেন যে বলেন ফেক ভিডিও, আসলে কিন্তু ফেক ভিডিও আমরা কিন্তু মেক করি না। এই যেখানে দেখতে পাচ্ছেন যে মামুনুর রশিদ ট্রাস্টেড, আমি কিন্তু ফার্স্টে যে নামটা দেখাইছিলাম আর এই নামটা একদম কিন্তু সেম নাম। তো আমরা আইডি একটি স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিই, আর আইডির যে লিঙ্কটা সেটি এখান থেকে নিয়ে নিই, মানে যে আমাদের অ্যাকাউন্টের কাজটা দিছে তারে এবার সেই আইডি স্ক্রিনশট এবং লিঙ্কটা দিয়ে দেবো যে ভাই আপনার আইডিটা রিকভারি হয়ে গেছে, মানে তার একটু বলে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তার একটি স্ক্রিনশটও দিয়ে দিয়েছিলাম যে তার অ্যাকাউন্টে আমরা ডকুমেন্ট সাবমিট করছি এবং আইডি লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। তো গাইস আর একটু লিখে দিই এখানে যে আলহামদুলিল্লাহ ডান, একটু লিখে দিই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে কিন্তু আমি প্রত্যেকদিন একটাই রিকোয়েস্ট করি যে আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করা নিতে পারবেন। এই ছিল আজকে আমাদের সাসপেন্ড আইডি রিকভারির ভিডিও। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Raju Recovery Zone. খোদা হাফেজ।